আদৃত ও কৌশাম্বীর রিসেপশন পার্টিতে এবার একই উপহার দিল বিক্রম চট্টোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আদৃতের বিয়ের আসরে অনেকেই উপস্থিত ছিল, আর সেখানে দেখা গিয়েছিল মিঠাই ধারাবাহিকে আদৃতের অনস্ক্রিন দুই সন্তানকে। স্পেশাল দিনে কৌশাম্বীর পাশে ছিল ফুলকি পরিবারের সদস্যরা। সোনালি কাজ করা অফ হোয়াইট সিফন শাড়িতে এদিন ঝলমল করেছিল ফুলকি, অর্থাৎ দিব্যানী মণ্ডলকে। দেখা মিলেছিল রোহিতেরও। তবে বিয়েতে উপস্থিত ছিল না বাংলা সিরিয়াল ও ওয়েব সিরিজের অন্যতম অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের। রিসেপশন পার্টিতে ঠিকই ধরা দিলেন এই অভিনেতা। কৌশাম্বী ও আদৃতকে রিসেপশন পার্টিতে উইশ করেছিলেন এই অভিনেতা, একটা ফুলের তোড়া আর গিফট দিয়েছিল। বোঝাই যাচ্ছে বিক্রম চট্টোপাধ্যায়ের সাথে কত ভালো সম্পর্ক রয়েছে আদৃত ও কৌশাম্বীর। তো বন্ধুরা, এই খবরটি জেনে কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও। ধন্যবাদ।